Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে এবং শত কোটি প্রণাম জানাই। ভিডিওটা শুরু করার আগে আমার আন্তরিক অনুরোধ, যারা এই চ্যানেলটিকে প্রথম দেখছেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা মাসিক রাশিফল কুম্ভ রাশি কুম্ভ লগ্ন ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ সাল। তাই সময় নষ্ট না করে মেন টপিকে আসি, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ লগ্নের সাড়ে সাতি নেই, কুম্ভ রাশির সাড়ে সাতি আছে। আপনার অর্থ ঘরে রাহু মহারাজ বসে আছে, তৃতীয় ঘরে বৃহস্পতি দেব বসে আছে এবং আপনার রাশি বা লগ্নের ওপরেই শনি মহারাজ বসে আছে। এইবার আপনার সপ্তমপতি সূর্য, সেও কিন্তু পনেরোই ফেব্রুয়ারি আপনার রাশিতে আসবে। পনেরোই ফেব্রুয়ারি রাশিতে এসে আপনার শনি মহারাজ তাকে কিন্তু কম্বাস্ট করবে, অর্থাৎ অস্ত হয়ে যাবে। সূর্যের চাপে বা সূর্যের তাপে কিন্তু তিনি কিন্তু তার কার্যকরী ক্ষমতা কিছুটা হারিয়ে ফেলবে। তাই হেলথের দিক থেকে বেশি সাবধান হওয়া দরকার, বিশেষ করে নেম ফেম এবং যারা সোশ্যাল এথিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছে, সমাজে যে সমস্ত কাজ করে তাদের কিন্তু একটু নেম ফেম এর সমস্যা ক্রিয়েট হতে পারে। তাই বেশি দিন থাকছে না যোগটা, মাত্র সাত দিন, পনেরোই ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি। এরপর এই বাইশে ফেব্রুয়ারির পরই এই যোগটাকে আরো শুভ করবে কে জানেন? যে হচ্ছে আপনার পঞ্চমপতি বুধ, সে কিন্তু আপনার লগ্নে এসে যাবে। এটা একটা অত্যন্ত শুভ যোগ পঞ্চমপতি লগ্নে। এটা স্টুডেন্টদের জন্য, এডুকেশনের জন্য অত্যন্ত শুভ যোগ তৈরি করছে। এবার কুম্ভ রাশি কুম্ভ লগ্নে সব থেকে যোগকারক গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। সে চতুর্থ ভাগ্যপতি হয়ে কিন্তু প্রথম বারো দিন থাকছে আপনার ইনকামের ঘরে ধনু ধনু রাশিতে। সেটা অত্যন্ত শুভ যোগ শুক্রের এই ইনকামের ঘরে একাদশ ঘরে থাকাটা। কিন্তু সেই শুক্র বারো নম্বর ঘরে চলে আসবে ছ তারিখেই। আপনার তৃতীয় পতি কর্মপতিও বারো নম্বর ঘরে থাকছে, কিন্তু উচ্চ অবস্থায় থাকছে। কর্মপতি বারো নম্বর ঘরে থাকাটা হয় আপনার কর্মের স্থান পরিবর্তন, হয়তো প্রমোশন পেয়েও আপনাকে কর্মক্ষেত্রে দূরে যেতে হতে পারে। কুম্ভ রাশিদের একটা কর্মের স্থান পরিবর্তন, কর্ম পরিবর্তনের যোগ কিন্তু এই সারা মাসটা থাকছে মঙ্গলের দ্বাদশ ঘরে অবস্থান, সঙ্গে ভাগ্যবতীকে নিয়ে। তো ভাগ্যবতী এবং দশমপতি একসঙ্গে এটা বিদেশি কর্মের জন্য কিন্তু অত্যন্ত ভালো যোগ তৈরি করছে এই কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ক্ষেত্রে। তবে এই মাসে একটু হেলথ ইস্যু হতে পারে, যেটা বিপি হাই হতে পারে বা আপনার সাময়িকভাবে মেজাজ হারিয়ে ফেলতে পারেন। হ্যাঁ, এছাড়াও যে মনের অস্থিরতা, মানসিক দুশ্চিন্তা এবং এর থেকে আপনার মাইগ্রেনের সমস্যা বা মাথার যন্ত্রণা, এই টাইপের রোগগুলো কিন্তু এই সময় এই ফেব্রুয়ারি মাসে বাড়তে পারে। যাই হোক, সব থেকে যে শুভ যোগ যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে আপনার শুক্র গ্রহ একাদশে থেকে। শুক্র গ্রহ দ্বাদশে আসলেও সেও কিন্তু নেগেটিভ ফল দেয় না। শুক্র গ্রহ কেন দ্বাদশে এসে নেগেটিভ ফল দেয় না, সেটা তো তার মকর রাশি, তার মিত্র রাশি। কারণ শুক্র গ্রহ ভোগ বিলাসের কারক। এই কলিযুগে শুক্র গ্রহই আপনার জন্মছকে সব থেকে মানে একক উন্নতি বা ভোগ বিলাস বলুন, সুখ স্বাচ্ছন্দ্য বলুন, সবকিছু সেই গ্রহটার উপর ডিপেন্ড করে। আর সে যদি জন্মছকে ভালো থাকে তা সে তো অলরেডি ভালো দেবে। তাই শুক্র গ্রহ সেই খরচের ঘরে, ভোগ বিলাসের ঘরে, বেড প্লেজারের ঘরে, ঘুমের ঘরে, শয্যা সুখের ঘরে এসে শ্রেষ্ঠ ফল দেয়। এখানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে শুক্র দ্বাদশে আরো ভালো ফল দেবে। কারণ একটু ভালো করে বুঝে দেখবেন, আপনার শুক্র কি চতুর্থপতি, শুক্র হচ্ছে চতুর্থ সুখ, সে চতুর্থের ভাগ্যস্থানে আসছে। চতুর্থের ভাগ্যস্থান হচ্ছে বারো নম্বর ঘর, এবং সে ভাগ্যপতি ভাগ্যের চতুর্থ ঘরে যাচ্ছে বারো নম্বর ঘরে। আর চতুর্থের ভাগ্য এবং ভাগ্যের চতুর্থে শুক্র দ্বাদশ ঘরে অত্যন্ত শ্রেষ্ঠ ফল দিয়ে থাকে। সেটা মঙ্গলের সঙ্গে থাকলে মঙ্গল প্যাশনের কারক। তাহলে এখানে যারা বিবাহিত মানুষ তাদের জীবনে কিন্তু অতি ভোগ বিলাসের জন্য তারা ভুল পথে যেতে পারে। ভুল পথ কি? এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এর কারণ হয়ে দাঁড়াতে পারে। নতুন কোনো বন্ধু, নতুন কোনো সঙ্গী আপনার এই এই সময়ে আপনার জীবনে প্রবেশ হতে পারে। কিন্তু শুক্র সবসময় ভোগ বিলাসের কারক। তাহলে বারো নম্বর ঘরে আপনি খরচা করবেন টাকা, অর্থাৎ আপনার কাছে টাকা আসবে, শুক্র দেবে, তারপর তো খরচা করবেন। তাই অর্থের জন্য এটা অত্যন্ত শুভ যোগ তৈরি করছে। এবং ষষ্ঠ ঘরে এই যে শুক্র মঙ্গলের একসঙ্গে দৃষ্টি, এটাও কিন্তু যে ষষ্ঠ ঘরটা হচ্ছে আপনার রোগ ঋণ শত্রু ঘর, সেখান থেকেও কিন্তু সমস্যা ক্রিয়েট করতে পারে। মঙ্গলের দৃষ্টিটা শুভ না। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার সপ্তম ঘরে একসঙ্গে শনির দৃষ্টি থাকছে, বুধের দৃষ্টি থাকছে, বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি। তাহলে সপ্তম ঘরটা বিজনেসের ঘর। ফেব্রুয়ারি মাসটা বিজনেসম্যানদের জন্য কুম্ভ রাশি কুম্ভ লগ্নের একটা অভূতপূর্ব সময় থাকছে। নতুন কোনো প্রজেক্ট শুরু করার জন্য এটা কিন্তু খুব ভালো মাস কুম্ভ রাশি কুম্ভ লগ্নের। বিজনেসের একটা খুব ভালো গ্রোথ তৈরি হতে পারে। বিশেষ করে যারা রিয়েল এস্টেটে আছে তাদের জন্য, যারা মেডিকেল প্রফেশনের জন্য আছে, সিভিল ওয়ার্ক করে, এবং দ্বাদশে এই যে মঙ্গল, এটা যারা মেডিকেল লাইনে মেডিকেল প্রফেশনের সঙ্গে আছে তাদের জন্য অত্যন্ত ভালো, কমিউনিকেশনের জন্য অত্যন্ত ভালো। থার্ড হাউসে বৃহস্পতি আছে, মার্কেটিং লাইনের জন্য অত্যন্ত ভালো, কারণ তৃতীয় ঘর থেকে সরাসরি আপনার ভাগ্যের দৃষ্টিটা বৃহস্পতি দিচ্ছে। বৃহস্পতি আপনার অর্থের সব থেকে যোগকারক গ্রহ। তবে একটা কথা কি, রাহু আপনার দ্বিতীয় হাউসে আছে। এই দ্বিতীয় হাউসে রাহু যারা এথিক্যাল কাজকর্ম করে তাদের জন্য কিন্তু ভালো, কিন্তু যারা ধরুন লটারি, সাট্টা, জুয়া, শেয়ার মার্কেট থেকে ইনকাম করার চেষ্টা করেন তাদের কিন্তু একটা জোয়ার ভাটার মতো আপস অ্যান্ড ডাউনস তৈরি করে দেয় সেকেন্ড হাউসে রাহু। সেকেন্ড রাহু যে রাহু একটা অর্থনৈতিক যে সেভিংসের জায়গা, অর্থ সঞ্চয়ের জায়গাটাকে কিন্তু ডিলে করে দেয়। কারণ দেখুন, যারা বিজনেস করে তাদের সেক্ষেত্রে এই যে রাহু দ্বিতীয় হাউসে বসে থাকলে তাদের ইনকামটা, ডেলি যে ইনকামটা সেটা কিন্তু স্টেবল করতে দেয় না। কোনোদিন বেশি হতে পারে, কোনোদিন মিডিয়াম, কোনোদিন কম। একভাবে ইনকাম কোনো সময় রাহু সেকেন্ড হাউসে দেয় না, এটা আপনাদের মনে রাখতে হবে। এবং এখানে যেমন আপনাকে সাডেন গেইন দেয় রাহু, সেরকম সাডেন কিন্তু লসও করিয়ে দিতে পারে এই সমস্ত বিজনেস গুলো থেকে। যাই হোক, এই গেল আপনার ফেব্রুয়ারি মাসের সমগ্র রাশিফল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।